100টি কালো পিঁপড়ের সাথে 100টি লাল পিঁপড়াকে একটি বয়ামের ভেতর রেখে দিলে অস্বাভাবিক কিছুই ঘটবে না, কিন্তু বয়ামটিকে ঝাঁকিয়ে দিতেই পিঁপড়াগুলো একদল আরেক দলকে মেরে ফেলতে শুরু করবে। লাল পিঁপড়েরা ভাববে কালো পিঁপড়েগুলো তাদের শত্রু এবং কালো পিঁপড়েরা মনে করতে আরম্ভ করবে লাল পিঁপড়াগুলো তাদের শত্রু। অথচ প্রকৃতপক্ষে শত্রু হচ্ছে বয়ামটিকে যে ঝাঁকিয়ে দিয়েছিল সে। আমাদের মানব সমাজেও ঠিক এটিই ঘটে। পেছন থেকে উস্কানি দিয়ে দুই পক্ষের মধ্যে গ্যাঞ্জাম বাঁধিয়ে সুবিধা নেয় তৃতীয় কোনো পক্ষ। তাই পরস্পরকে মারতে ছোটার আগে আমাদের অন্ততপক্ষে একবার ভেবে দেখা উচিত, আসলে বয়ামটি ঝাঁকাচ্ছে কে। আসলে বাস্তবতার উপলব্ধি থেকে এই কথাগুলো বলা। জানি না আপনাদের কেমন লেগেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।